Hi, myself Shravan Kumar Haldar, physical education study centre উপস্থাপনায় আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিও নিয়ে চলে এলাম এই ফিজিক্যাল এডুকেশন ক্লাস চ্যানেলে। অবশ্যই প্রত্যেকে বলবো, তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো সবাইকে বলবো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। তোমরা যারা ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্ট নিয়ে পড়ছো, আর তোমার যারা যাদের অন্যান্য সাবজেক্ট রয়েছে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, দর্শন, তোমরা আমার নামে নতুন চ্যানেলে তোমরা পেয়ে যাবে শ্রবণ হালদার শ্রী চ্যানেলে। আর তোমরা যারা ফিজিক্যাল এডুকেশন নিয়ে পড়ছো শুধুমাত্র, তাই জন্য উত্তর সমস্ত ক্লাস, স্বাস্থ্য এবং মেডিকেল সমস্ত ক্লাস এখানে পেয়ে যাবে, ফিজিওথেরাপি সমস্ত ক্লাস এখানে পেয়ে যাবে। বাড়ির যদি মহিলা থাকে, কোনো রোগ জীবাণু হয় যে কোনো ব্যক্তির, সেই রোগ জীবাণু সমস্ত টপিক নিয়ে এই চ্যানেলে আলোচনা হবে। সে বলছি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো, ভবিষ্যতে ফিউচার করতে পারবে এবং নিজেরা উপকৃত হবে, বাড়ির লোককে উপকৃত করতে পারবে। সে বলছি অবশ্যই চ্যানেলের সঙ্গে থেকো, সাবস্ক্রাইব করে। তো যাই হোক, বেশি কথা বলবো না। তোমরা যারা বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো, ফোর্থ সেমিস্টারে ফিজিক্যাল এডুকেশান অর্থাৎ শারীরশিক্ষা সাবজেক্ট রয়েছে তোমাদের মাইনর সাবজেক্ট হিসেবে। তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে স্যার আপনি আমাদের মাইনর পেপারে সাজেশান দিন। তো তোমাদের কথা চিন্তা করে বা তোমাদের কথা মাথায় রেখে আমি দিন রাত এক করে তোমাদের জন্য সাজেশন বার করছি এবং প্রশ্নগুলি বলবো ভালো করে যত্ন সহকারে পড়তে হবে। তাহলে চলো, আমি তোমাদের থাম্বনেলে উল্লেখ করেছি আটটা প্রশ্ন মাত্র। দেখো, এই যে মাত্র আটটা প্রশ্ন আমি স্টেপ দেব, এক নম্বর স্টেপ আর দু নম্বর স্টেপ। কি বললাম? এক নম্বর স্টেপ আর দু নম্বর স্টেপ। এক নম্বর স্টেপে থাকবে এক নম্বর স্টেপে থাকবে তোমাদের এক নম্বর ইউনিট আর দু নম্বর ইউনিট। এক নম্বর স্টেপে থাকবে এক নম্বর ইউনিট আর দু নম্বর ইউনিট। দু নম্বর স্টেপে থাকছে তিন নম্বর ইউনিট আর চার নম্বর ইউনিট। ভালো করে শোনো। এবারে তোমাদের পেপার রয়েছে health education, health or physical education, অর্থাৎ অনেক বলে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন, স্বাস্থ্য ও শারীরশিক্ষা, ঠিক আছে? এই পেপারে যে প্রশ্নগুলি পড়তে হবে, আমি তোমাদের এই যে একটা ইউনিট রয়েছে, এই একটা স্টেপে আটটা প্রশ্ন দেবো, এই স্টেপে আটটা প্রশ্ন দেবো, ঠিক আছে? তাহলে প্রশ্ন একটু লেখো। আমি তোমাদের সিলেবাস থেকে সাজেশন করছি, কোন বছর কি পরীক্ষায় পড়ে গেছে, এবছর কি পড়বে, সেইগুলো আমি ভেরিফাই করি না। আমি শুধু প্রত্যেক বছর আমার দক্ষতা দিয়ে আমি সাজেশন দিই, সেই প্রশ্নগুলি প্রত্যেক বছর পড়ে। তো যাই হোক, যে প্রশ্নগুলি পড়তে হবে একটু লিখে নাও। প্রথম প্রশ্ন এক তোমরা করবে এক নম্বর ইউনিট থেকে, স্বাস্থ্যের অর্থ ও সংজ্ঞা দাও। স্বাস্থ্যের অর্থ ও সংজ্ঞা দাও, স্বাস্থ্যের মাত্রা ও কারণ সম্পর্কে আলোচনা করো। এইটা প্রত্যেকটা আলাদাভাবে করবে, মাত্রা আলাদা করে করবে আর কারণ সমূহ এটা আলাদাভাবে করবে।
ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, স্বাস্থ্য শিক্ষা। আগে ছিল স্বাস্থ্য, এবার ছিল এবার হবে স্বাস্থ্য শিক্ষা। স্বাস্থ্য শিক্ষার অর্থ সংজ্ঞা দাও, এর লক্ষ্য, উদ্দেশ্য ও নীতিমালা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন দুই দাগে স্কুলের স্বাস্থ্য কর্মসূচি। স্কুলের স্বাস্থ্য কর্মসূচি হিসেবে স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য দর্শন, স্বাস্থ্য তত্ত্বাবধান এবং ব্যক্তিগত স্বাস্থ্যবিধি সম্পর্কে আলোচনা করো। এই যে বললাম স্বাস্থ্য সেবা, স্বাস্থ্য নির্দেশনা, স্বাস্থ্যের তত্ত্বাবধান, স্বাস্থ্য ব্যক্তিগত স্বাস্থ্যবিধান, এইগুলো প্রত্যেকটা পাঁচের জন্য করে যেও। পরবর্তী প্রশ্ন চার দাগে দেখো, চার দাগে রাখা হয়েছে তোমাদের ইউনেস্কো, হু, তাহলে দেখো W H O World Health Organization, W H O World Health Organization, আর আছে ইউনেস্কো, যেটা হচ্ছে কি U N E S C O UNESCO. আর রাখা হয়েছে রেড এক্স, যেটা হচ্ছে কি U N I U N I C A E F. এই সম্পর্কে তোমাদেরকে করতে হবে। কি বললাম? U N I C E F, এই সম্পর্কে টিকা করতে হবে ভালো করে। তাহলে UNESCO, W H O, হু, আর করছো এটা কি বলে আমি জানি না ঠিক, U N I C E F, এটা করতে হবে, টিকার জন্য করতে হবে। এবার দু নম্বর স্টেপে দেওয়া হয়েছে, দু নম্বর ইউনিট থেকে রাখা হয়েছে তোমাদের সংক্রমণ রোগ। সংক্রমণ রোগগুলো ভালো করে পড়তে হবে। সংক্রমণ রোগ কি, সংক্রমণ রোগের অর্থ সংজ্ঞা, এগুলো করতে হবে। তাহলে কি করতে হবে? সংক্রমণ রোগের অর্থ সংজ্ঞা দাও, প্রকারভেদ, কারণ, এগুলো ভালো করতে হচ্ছে। সাথে করতে হচ্ছে সংক্রমণ রোগ হিসেবে malaria, dengue, chicken pox, diarrhoea, এইগুলো করতে হবে টিকা হিসেবে। পরবর্তী প্রশ্ন তোমাদের করতে হবে, পাঁচ দাগের জন্য করবে তোমরা স্থূলতা, স্থূলতা, ডায়াবেটিস, হাঁপানি, কার্ডিওভ্যাসকুলারের ব্যাধি। কার্ডিওভ্যাসকুলার মানে কি? কার্ডিওভ্যাসকুলার মানে সংবহনতন্ত্র, সংবহনতন্ত্রীয় একটি খণ্ড মাত্র, সেটা হলো কার্ডিওভ্যাসকুলার। আমাদের পেটে থাকে, পেটে কোথায় পেটে থাকে সেই সংবহনতন্ত্র। সংবহনতন্ত্রের একটি আক্ষরিক খণ্ড হলো কার্ডিওভ্যাসকুলার। সেই কার্ডিওভ্যাসকুলার উপরে যে ব্যাধিগুলো হয়ে থাকে সেই ব্যাধিগুলো করতে হবে। হাঁপানি, ডায়াবেটিস, স্থূলতা, এগুলো ভালো করে করতে হবে। হাঁপানি, স্থূলতাও ভালো করে করতে হবে কিন্তু টিকা হিসেবে। পরবর্তী প্রশ্ন সাত জায়গায় দেখো, প্রোটিন, প্রোটিন, ভিটামিন, খনিজ পদার্থের অভাবজনিত স্বাস্থ্যের ব্যাধিগুলো আলোচনা করো, এইগুলো ভালো করতে হবে। পরবর্তী প্রশ্ন পরবর্তী প্রশ্ন নয়, এটা স্টেপ মাত্র বলতে পারো, কাইফোসিস, ক্লোসিস, লোডোসিস, বোলেক, হ্যাঁ এই যে প্রশ্নগুলি টিকার জন্য করতে হবে পাঁচের জন্য। পরবর্তী প্রশ্ন, পরবর্তী তোমাদের আটটা প্রশ্ন দিয়ে দিলাম এক নম্বর স্টেপ থেকে। আর যারা দু নম্বর স্টেপ করতে চাইছো অবশ্যই দু নম্বর স্টেপ করবে। দু নম্বর স্টেপ থেকে তোমরা করবে প্রাথমিক চিকিৎসা। এক দাগে লেখো প্রাথমিক চিকিৎসা অর্থ ও সংজ্ঞা দাও, প্রাথমিক চিকিৎসার গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো, সাথে সাথে প্রাথমিক চিকিৎসার নিয়মগুলি আলোচনা করো, এটা কিন্তু করতে হবে। পরবর্তী প্রশ্ন, পরবর্তী প্রশ্ন করতে হবে ক্রীড়া আঘাত, ক্রীড়া মানে কি খেলা, ক্রীড়া আঘাত ব্যবস্থাপনার ম্যাসেজের প্রকারভেদ, ব্যায়াম ও ম্যাসেজের মাধ্যমে ক্রীড়া আঘাত ব্যবস্থাপনার নীতি ও পদ্ধতি আলোচনা করো। তারপর করতে হবে থেরাপি, থেরাপির অর্থ ও সংজ্ঞা দাও, থেরাপির অর্থ ও সংজ্ঞা দাও, থেরাপির নীতি এবং ক্রীড়া আঘাত ব্যবস্থাপনার পদ্ধতি আলোচনা করো। থার্মোথেরাপি আর ক্রোথেরাপি সম্পর্কে টিকা আলোচনা করো, এটা কিন্তু সাথে সাথে করতে হবে। যারা বুঝতে পারছো না নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে ফোন করে জেনে নেবে, অবশ্যই তোমাদের ক্লিয়ার করে দেবো। যারা আমার নিজের লেখা নোটস, সম্পূর্ণ আমার নিজের লেখা নোটস, আমার নিজের ব্যাখ্যা করা রয়েছে, তারা যা সংগ্রহ করতে চাইছো অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন করে কন্ট্যাক্ট করে উত্তরগুলি সংগ্রহ করবে, সম্পূর্ণ আমার নিজের লেখা। যদি তোমার টেক্সট বই আকারে নিতে চাও অবশ্যই নিতে পারো, যারা সাজেশান হিসেবে নিতে চাও সাজেশান বই হিসেবেও নিতে পারো, কোনো সমস্যা নেই, আমার নিজের লেখা নোটস পাবে, ঠিক আছে। আর এই পেপার উপরে একদম মাস্টার প্ল্যান অনুযায়ী একদম বোম্বা অস্ত্র, অর্থাৎ সারা জীবন চলবে সেইভাবে একটা মাস্টার প্ল্যান অনুযায়ী একটা বই চলছে, প্রায় তিনশো পেজের কাছাকাছি লেখা হয়েছে, লেখা কমপ্লিট হয়ে গেলে পাবলিশারে প্রকাশিত হয়ে যাবে। তবে তোমরা পাবে না, পরবর্তী যদি তোমরা কিনতে চাও ফিউচার করতে তাহলে অবশ্যই কিনতে পারো পরবর্তী। আমি তোমাদের অন্য ভিডিওতে বলে দেবো কখন পাবলিক হবে, ঠিক আছে, এই হেলথ পেপারের উপরে। তো যাই হোক, থেরাপি করছো, আর করছো যেগুলো চেক করতে হবে, যেগুলো আর কোনো কিছু করতে হবে না, এগুলো করবে। আর করবে চার নম্বর ইউনিট থেকে শারীরিক সুস্থতা, শারীরিক সুস্থতার অর্থ সংজ্ঞা দাও, শারীরিক সুস্থতার অর্থ ও সংজ্ঞা দাও, এর গুরুত্ব ও প্রয়োজনীয়তা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, শারীরিক শিক্ষার সুস্থতার উপাদান সম্পর্কে আলোচনা করো। সাথে সাথে করতে হচ্ছে স্বাস্থ্য সম্পর্কিত এবং ক্রীড়া পারফরম্যান্সের অর্থ ও সংজ্ঞা দাও, এর উপযোগিতা সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, বার্ধক্য, বার্ধক্যর অর্থ ও সংজ্ঞা দাও, বার্ধক্যজনিত ঘটনা, এর বার্ধক্যর ব্যায়ামের ভূমিকা আলোচনা করো।
এই করা প্রশ্ন করো বন্ধুরা, অবশ্যই তোমরা এ টু জেড প্রশ্ন কমন পাবে। এখনো বলছি, আমি কিন্তু বোর্ডে লেখা তুলে দিলাম না, ভালো করে শোনো, আমি যে কথা বলছি আমি কিন্তু স্ক্রিনে বোর্ডে লেখা তুলে দিইনি, তোমাদের সমস্যা হতে পারে। আমি প্রথমে স্ক্রিনে লেখা তুলে দিয়ে বলেছি, যদি সমস্যা হয় নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে জেনে নেবে যে কি প্রশ্ন করবে, আর সমস্যা হবে না। আমি শোভন স্যার তোমাদের সঙ্গে রয়েছি, সাথে রয়েছি, তোমাদের সমস্যা সমাধান করার জন্য আমি রয়েছি। এটাই হলো প্রত্যেকটা স্টুডেন্ট এবং শিক্ষকের মধ্যে পরিচয়। সেই জন্য আমি বলছি, যদি সমস্যা হয় আমাকে ফোন করবে, আমি তোমাদের ক্লিয়ার করে দেবো। এবং ডাইরেক্ট না ফোন করে তোমরা আগে হোয়াটসঅ্যাপ করবে, তোমাদের জন্য আলাদা করে গ্রুপ বানাবো, সেই গ্রুপে তোমাদেরকে ক্লাস দেবো। যারা আমার কাছ থেকে উত্তর সংগ্রহ করবে, অনলাইন ক্লাস করবে, অফলাইন ক্লাস করবে, অবশ্যই নিচে দেওয়া নম্বরে ফোন ফোন করে কন্ট্যাক্ট করবে। যারা শারীর শিক্ষা সম্পর্কে বিস্তারিত অভিজ্ঞতা এবং নলেজ করতে চাইছো এবং জ্ঞান অর্জন করতে চাইছো, অবশ্যই নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। একজন লেখক হিসেবে খুব সুন্দরভাবে গাইড করে দেবো পুরোপুরি সম্পূর্ণ শারীরশিক্ষা সাবজেক্ট এ টু জেড। অর্থাৎ তোমরা যদি মনে করো যে স্যার শারীরশিক্ষার টপিক অনুযায়ী আর কি কি সাবজেক্ট টপিক ঢোকালে হয়, আউট নলেজ আমরা পড়তে চাই, আউট নলেজও দেবো। বলতে পারলাম? আশা করছি বলতে পারলাম। তো ভিডিওটি বেশি বড় করবো না, বড় করে তোমরা বিরক্ত হয়ে যাও। তো পরীক্ষা বেশি দিন নেই, কাছে করে এসে গেছে, আর কয়েকদিন মাত্র বাকি রয়েছে। অবশ্যই তোমাদের বলবো সাজেশানটা ভালো করো। আর যারা এখনও সাজেশান ফলো করোনি বা এখনও দেখোনি, তাদের বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর প্রথমে যে নম্বর দিয়েছি নিচে দেওয়া নম্বর রয়েছে, আর কন্ট্যাক্ট করে অবশ্যই জেনে নেবে। তো ভিডিওটি বেশি বড় করবো না, আশা করছি সবাই উপকৃত হবে এবং লাভবান হবে। তো এই পর্যন্ত শেষ করছি। সবাই বলবো, সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, বন্ধুদের মধ্যে বেশি বেশি পরিমাণ শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। নাম্বার ওয়ান সাজেশন দেবে একমাত্র Sovan sir physical education study সেন্টারের পক্ষ থেকে এই ফিজিক্যাল এডুকেশন ক্লাস চ্যানেলে। অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।